কলকাতা থেকে মাত্র এক ঘন্টার দূরত্ব রয়েছে এই বিশাল তীর্থস্থানটি, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে এই বিশাল মন্দিরটি অজানা। এই মন্দিরের নাম হলো ব্রহ্মদত্ত ধাম। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই মন্দিরের অপরূপ সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করবে। এই মন্দিরের বিগ্রহটি শ্বেত পাথরের দ্বারা নির্মিত। এই বিগ্রহটির বৈশিষ্ট্য হলো একই দেহে ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের অবস্থান। এই মন্দিরে প্রত্যেক বৃহস্পতিবার বিশেষ এক পূজা আর্চা করা হয় ও ফ্রি ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
তো এই হচ্ছে ভোগ খাওয়ার লাইন।
এই মহাপ্রসাদে থাকে ভাত ভোগ।
এই সাইডে তোমরা এই যে যতগুলো লম্বা জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে খোপ খোপ রয়েছে, এইটা হচ্ছে পুরোটাই ভোগ খাওয়ানোর জায়গা।
সবুজ প্রকৃতির মাঝে প্রায় দেড়শো বিঘা জমির উপরেই অবস্থিত এই ব্রহ্মদত্ত ধাম। এই মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে আসবে, ফুল ডিটেলস ভিডিও জানতে হলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন।